আসসালামু আলাইকুম। আমরা দুইটা ইকুয়েশন হইতে, হ্যাঁ, এখানে দুইটা ইকুয়েশন দেওয়া আছে, এই দুই ইকুয়েশন হইতে এক্স এবং ওয়াই এর মান বের করব। এই জন্য প্রথমে আমরা এই ক্যালকুলেটরের এখানে মোড বা মেনু বা সেট আপে চাপবো। পরে এখান থেকে আমি এখানে এ ইকুয়েশন অথবা ফাংশন, তাহলে আমি এ চাপবো। এখানে আমার এ আছে, হ্যাঁ, এ চাপবো। চাপার পরে এখানে আছে সিমাল ইকুয়েশন অথবা পলিনোমিয়াল ইকুয়েশন, এখানে আমি 1 নাম্বার চাপবো সিমাল ইকুয়েশন। তাহলে আমি 1 নাম্বার চাপলাম। এখানে আমাদের অজানা কটা এক্স এবং ওয়াই দুইটা, তাহলে আমি 2 চাপবো। চাপার পরে এক্সের সহগ 2, হ্যাঁ, এক্সের সহগ 2 দিয়ে সমান সমান চাপবো। ওয়াইয়ের সহগ আছে 4, ওয়াইয়ের সহগ 4 দিব, 4 দিয়ে সমান সমান চাপবো। আর সমান সমানের পরে 12 আছে, আমি 12 চাপবো, চাপার পরে ইকুয়াল টু চাপবো। তাহলে আমার প্রথম ইকুয়েশনটা শেষ হলো। দ্বিতীয় ইকুয়েশন আসছি, হ্যাঁ, দ্বিতীয় ইকুয়েশনে এক্সের সহগ 3, 3 চাপবো এবং ওয়াইয়ের সহগ 8, 8 চাপবো, হ্যাঁ, সমান সমান আছে কত 20, 20 দিব, দিয়ে ইকুয়াল টু দিব। তাহলে এই যে এক্সের মানটা হচ্ছে 4 এবং ওয়াইয়ের মানটা হচ্ছে কত 1। তাহলে আমি লিখবো x equal to 4, y equal to 1। যদি আমাদের তিনটা ইকুয়েশন দেওয়া থাকে তাহলে তিনটা ইকুয়েশন হইতে আমি কীভাবে মানটা বের করবো এটা আমি একটু দেখাবো এখানে, হ্যাঁ, তিনটা ইকুয়েশন হতে। তাহলে প্রথমে আপনি চলে যাবেন এই যে ইকুয়েশন অথবা ফাংশন, এখানে একটু আগে যেভাবে আসলাম, আসার পরে এ চাপবেন, চাপার পরে 2 নাম্বার চাপবেন, এটা সরি 1 নাম্বার চাপবেন সিমাল ইকুয়েশন, সিমাল ইকুয়েশন চাপলাম। এখানে আমাদের অজানা কটায় এক্স ওয়াই জেড তিনটা অজানা, আমি এখানে 3 চাপবো। চাপার পরে তিনটা ইকুয়েশন আসছে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা সারি আসছে, মানে তিনটা ইকুয়েশন উঠাইতে হবে আমাদের এখানে, হ্যাঁ। তাহলে দেখেন এক্সের সহগ কত আছে 2 ইকুয়াল ওয়াই সহগ 4, 4 দিলাম, আর জেডের সহগ 8, 8 দিলাম, আর ইকুয়াল টু 15 আসছে তো 15 দিলাম, হ্যাঁ, মান লিখবেন আর সমান সমান লিখবেন। আর এক্সের সহগ 4, 4, ওয়াই সহগ 3, 3, জেডের সহগ 12, 12 দিলাম। 3 নম্বর ইকুয়েশন, এক্সের সহগ 12 দিলাম, ওয়াইয়ের সহগ 6 দিলাম, জেডের সহগ 8, 8 লিখলাম, সমান সমান 30 আছে 30 দিলাম। তাহলে আমি ইকুয়াল টু দিলাম। তাহলে প্রথমের এ মানটা হলো এক্সের মান এটা, দ্বিতীয় মান এ মানটা হচ্ছে ওয়াই এর মান, তৃতীয় এটা হচ্ছে জেড এর মান। তাহলে আমি তিনটা মান অজানা ছিল, তিনটা মান বের করলাম, হ্যাঁ।